কারা? ভালো করে দেখুন, এরা কারা? এই দুজন ব্যক্তি কে? কে এরা? বুঝতে পারছেন? চেনা যাচ্ছে? আপনার বিধায়ক চেনা যায়? নন্দীগ্রামের বিধায়ক, বহুরূপী ছদ্মবেশী বিধায়ক। আমার ডান হাতে যে বিধায়ক তার নাম শুভেন্দু অধিকারী, আমার বাঁ হাতে যে বিধায়ক তার নামও শুভেন্দু অধিকারী। ডান হাতের যে শুভেন্দু অধিকারী, তিনি মাথায় ফেজ টুপি পরে পাঁচ বছর আগে ইফতার করতে গিয়ে বলতেন, সংখ্যালঘু ভাই বোনেরা আমাকে ভোট দিয়ে জেতাও। পাঁচ বছর পরে শুভেন্দু অধিকারী এখন গায়ে নামাবলি চাপিয়ে রামনবমী করতে গিয়ে হিন্দু ভাই বোনেদেরকে গিয়ে বলছে, এবার তুমি হিন্দু ভোট আমাকে দাও। আরে শুভেন্দু দা, আপনি নেতা নাকি আপনি যেমন খুশি তেমন সাজার প্রতিযোগী? কখনো হিন্দু সাজার চেষ্টা করে, কখনো মুসলমান সাজার চেষ্টা করে, কিন্তু একটা বারও মানুষ সাজার চেষ্টা করেন না, একটা বারও জিনিসপত্রের দাম কমানোর চেষ্টা করেন না, একটা বারও বেকার ছেলে মেয়েদের কাজ জোটানোর চেষ্টা করেন না। তাই আমরা বলছি, এই তৃণমূল আর বিজেপি, জোড়া ফুল আর পদ্ম ফুল, এ দুই ফুল মিলে এতদিন মানুষকে এপ্রিল ফুল বানিয়েছে। এইবারের ভোটে এই দুই ফুলকে উপড়ে ফেলতে হবে গোড়া থেকে। আর ভয় পাবেন না, ভয় পাবেন না। দু হাজার চব্বিশ প্রার্থীর নাম সায়ন ব্যানার্জি। সকালবেলায় কোনো এক বিজেপির নেতা আমাকে আটকানোর চেষ্টা করেছিল, আমাদেরকে আটকানোর চেষ্টা করেছিল। আমি কালো কোট পরে যেমন আদালতে লড়তে জানি, রাস্তায় দাঁড়িয়েতেও কি করে মোকাবিলা করতে হয় তাও জানি। তুমি যদি মনে করো গাজোয়ারি দেখাবে, তোমার তিন গুণ বেশি গাজোয়ারি আমি দেখিয়ে তোমায় ছেড়ে দেব। চোখ রাঙিও না, চোখ রাঙিও না, চোখ রাঙিও না। এটা দু হাজার চব্বিশ সাল। তুমি চোখ দেখালে আমি কটকট করে তাকাবো, তুমি আমার সাথে মেজাজ দেখালে আমি বদ মেজাজি দেখাবো, তবু ময়দান ছেড়ে চলে যাব না, এই ময়দানেই লড়বো। আমি দেখতে চাই, দেখতে চাই আমি যারা চুরি করে আজকে গিয়ে সাধু হয়েছে, বিজেপিতে বসে আছে, আমি দেখতে চাই যারা নন্দীগ্রামের মানুষের সর্বনাশ করলো, আমার বয়সী ছেলে মেয়েদের চোখের জলের কারণ যারা, এই নির্বাচনে তারা জেতে নাকি আমরা যারা বেকার ছেলে মেয়েদের কাজের দাবিতে লড়াই করছি, এই চোর চিটিং বাজার দাঙ্গাবাজগুলোর বিরুদ্ধে লড়াই করছি, আমরা যারা ইনসাফের জন্য লড়াই করছি, আমরা যারা বিচারের জন্য লড়াই করছি, আমরা জিতি। জেতা হারা তো চৌঠা জুনে দেখা যাবে, কিন্তু তার আগে পঁচিশে মে অব্দি লড়াইয়ের জন্য তৈরি থাকুন। ফাঁকা মাঠে গোল হবে না দাদা, ফাঁকা মাঠে গোল হবে না। কি বুঝিয়েছিলেন? আগে রাম পরে বাম। হ্যাঁ, আগে রাম পরে বাম। আগে বিজেপিকে ভোট দিতে হবে, তারপর বিজেপিতে ভোট দেওয়ার পরে সিপিএম ঘুরে আসবে। ঠাকুমার ঝুলি যেমন শোনায়, এটা হচ্ছে শুভেন্দু বাবুর বুলি। বলে আগে রাম পরে বাম। ওসব গল্প ভুলে যান, যা যা ছিল সব এবার বামে টেনে নেব, কোনো ভোট আর ওদিকে রাখবো না। খেলা শুরু হয়ে গেছে। আর তৃণমূল, ওর বিদায় ঘন্টা বেজে গেছে তো, কে ভোট দেবে? কোন লোক ভোট দিয়ে নিজেকে চোর বানাবে আপনি বলুন তো আমাকে? আপনি ভোট দিয়ে এসে অঞ্চলে দাঁড়িয়ে বলতে পারবেন তৃণমূলকে ভোট দিয়েছেন? আপনি যদি ভোট দিয়ে এসে এলাকায় বলেন তৃণমূলকে ভোট দিয়েছে, বলে বেটা ও চুরি করেছে, তুই চোরের দলে সমর্থনে দিয়েছিস, তুইও চোর। কে ভোট দেবে তৃণমূলকে? আর বলিহারি তৃণমূলের নেতা কর্মীদের, ভাই আপনাদের গায়ের চামড়া কি দিয়ে তৈরি? আপনারা কি দিয়ে তৈরি? আমার গ্রামে কেউ যদি আম চুরি করে খেতে গিয়ে ধরা পড়ে, লজ্জায় দশ দিন গ্রামে মুখ দেখায় না। কেউ যদি এঁচোড় চুরি করে খেতে গিয়ে ধরা পড়ে, আমার পাড়ার ছেলেরা দশ দিন এলাকায় মুখ দেখায় না। কেউ যদি দুটো ডাব চুরি করে খেতে গিয়ে ধরা পড়ে, গ্রামের বুকে দশ দিন মুখ দেখায় না। কিন্তু অন্যদিকে তৃণমূলের নেতাদেরকে দেখুন, এদের নেতারা চুরি করে ধরা পড়ে জেল খাটছে, তাও নির্লজ্জের মতো এখনো ভোট চাইতে বেরোচ্ছে। ভাই তোমাদের চামড়াটা কি দিয়ে তৈরি আমরা জানতে চাই। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু এলাকায় গিয়ে ধর্মপ্রাণ মুসলমান মানুষের কাছে গিয়ে কি বোঝাচ্ছে? যে সিপিএম কে ভোট দেয়া মানে বিজেপির হাত শক্তিশালী করা। ওরে বাবা রে, কি বলেন দাদা! একটা আস্ত শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি বিজেপির কাছে উপহার দিয়ে দিল। দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেসকে তো সংখ্যালঘু মানুষজন জিতিয়েছিল এই নন্দীগ্রাম থেকে। দু হাজার উনিশ সালে এই তমলুক লোকসভা থেকে কে জিতেছিল? দু হাজার উনিশ সালে তমলুক লোকসভা থেকে জিতেছিলেন দিব্যেন্দু অধিকারী, তৃণমূল কংগ্রেসের নেতা। দু হাজার উনিশ সালে ভোটে কে জিতেছিলেন? দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু বাবুর ভাই, তৃণমূল কংগ্রেসের নেতা। ঠিক এক বছরের মধ্যে গোটা অধিকারী পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে দিল। পাঁচ কোটি টাকা একজন সাংসদ পায় প্রতি বছর উন্নয়ন করবার জন্য, পাঁচ কোটি টাকা। দিব্যেন্দু বাবু পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা পেয়েছেন। আপনি